এবার আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ নিসাকুম হারসুল্লাকুম ফাতু হারসু বানাসাইতুম তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমার দেখে আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি চন্দ্রগ্রহণ লাগলে কি আর না কি এই কথা কে বলেন এই কথা আল্লাহ বলেন এই ছেলে হাদিস বোখারি মুসলিম আল্লাহর নবী বলেন পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো একটা লোক বাম হাতে চা খাচ্ছে তুমি কি করবা বলো যে বাম হাতে খায় না বাম হাতে শয়তান খায় ও খেপে যাক খেপে গেলে তোমার ফাঁসি হবে না সোলিও হবে না দুটা বকা দিতে পারে আর কি করবে সোলিও হবে না ফাঁসিও হবে আমি তো বলেছি আমি আব্দুর রাজাক বিন ইসুক যদি অপরাধী হই তাহলে আমি দুই নম্বর আসামি আর এক নম্বর আসামি হলেন মোহাম্মদ আলি সাল্লাম মরা মানুষের ফাঁসি ঘোষণা আছে এদেশে অতএব আমার হবে আজীবন জেল আর মোহাম্মদ সাল্লামের হবে আমি তো অনুবাদক এদেশের বাড়িতে হিন্দু কথা বলতে পারে পারে এদেশের বাড়িতে ইহুদি কথা বলতে পারে পারে এদেশের বাড়িতে খ্রিস্টান কথা বলতে পারে পারে এদেশের বাড়িতে স্কুল ফিল্ডটা ল্যাংটা বেটি ছেলে নাচতে পারে বাপ বাবা চেয়ারে বসে দেখে বেটি কেমন নাচে বাপ নাকি মাস্টার ডিগ্রি পাস বাপকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি জাতির সামনে বক্তব্য দেব না বলেছেন উঠে উঠে যাবে যাবে হবে বর্ষণ হবে আরে আমরা জানি বৃষ্টি বর্ষণ হয় আর আল্লা নবী বলছেন মূর্খতা বর্ষণ হয় বিশ বছর পূর্বে সুন্দরবঞ্জে যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে আল্লাহ নবী মিথ্যে কথা বলেছেন নজুল্লাহ আমি জানি আর যদি বলো যে না সত্যই বলেছেন তাহলে এবার তুমি প্রমাণ করো কিভাবে করবা এবার তুমি বলো কিভাবে করবা এবার আমার পথে আসো হেডমাস্টার মাতিল এই যে কমে গেল তার মেয়েও অশিক্ষিতা যে কমে গেল আরো দেখবা কম আর একটু ভালো করে বুঝিয়ে দিই খুব ভালোভাবে বুঝতে পারবা সুন্দরগঞ্জের একটা মেধাবী ছেলে খুব ভালো ছেলে ভদ্র বেশ দেখতে সুন্দর সুন্দর লন্ডন থেকে পড়ে এসেছে বড় ডাক্তার পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন কয়েকদিন আগে সুন্দরগঞ্জ গ্রামে এসেছে গ্রামের মহিলা পুরুষ সবাই চেয়ে আছে আমাদের ছেলেটা আসছে দেখব এবার দেখলাম ছেলেটা গাড়ি থেকে নামলো গলায় টায় আছে প্যান্টটা পরনে আছে প্যান্টটা টাকলো নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো গায়ে তেমন কাপড় নেই দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে এবার বলো এবার তো তুমি পিছে পড়ে গেছো এনে তো শিক্ষিত মানুষ নন আরো দেখো ইনি জানেন যে প্রিসক্রিপশনে উনি যে ওষুধ লিখছেন যে কোম্পানির ওনার ভালো জানা আছে যে অন্য কোম্পানির ওষুধের চেয়ে ভালো তো এই কোম্পানি লিখলেন কেন টাকা দিয়েছে তাকে সেই জন্য এবার তুমি বলো এই শিক্ষিত না প্রতারক এই প্রতারক একটার পর একটা বাদ দিতে হবে যারা ক্যারাম বোর্ড খেলে তাদের বাদ দিতে হবে যাদের কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ান গান চলছে ওদের বাদ দিতে হবে শিক্ষিত মানে কি এই ছেলে আল্লাহ নবী বলছেন উসবাকামিন ইলমিল্লাহ এমফা ওই বিদ্যা চাই না যে বিদ্যা উপকার করে না ওই বিদ্যা চাই না যে বিদ্যা উপকার করে না তুমি ওই বিদ্যা দিও না যে বিদ্যা আর উপকার করে না বলো তো তুমি যে মেয়েটা এখানে ফ্যাশন বোরকা পরে আছে ও শিক্ষিতা না যে মেয়েটা লগ্ন পোশাক পরে আছে ও শিক্ষিতা না যে মেয়েটা এরকম ফাটা পায়জামা পরে আছে আরেকটা মানুষ ঢোকে রিক্সায় উঠলে দেখ হাঁটু পর্যন্ত দেখা যায় এ মেয়েটা শিক্ষিতা আর যে স্ক্রিন যাওয়া পরে আছে অঙ্গ তুমি আমিও নই তোমার বা তুমিও ন এবার কাটতে থাকো দেখো আল্লাহ রসুল বলেছেন কি বৃদ্ধে উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে মেয়েগুলো একটাও শিক্ষিতা নয় ও ওই ছেলে এই তুমি তোমার আম্মাকে বলে দিও আপনাকে খালা বলে ডাকতে বলেছেন খালা আপনি আমাদের খালা তোমার বোন তোমার মাকে খালা বলে ডাকে এই ছেলে এটা তোমার খালা নয় এটাই তোমার মা এ কথাই ঠিক এটা তোমার মা এটা তোমার হস্তিনিমা মা মা হলে চারটা জিনিস লাগে গত বছর বলে গেছি দিন রাত বলছি মা হলে কয়টা জিনিস লাগে চারটে এক আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি আমার বাপ শহীদ হয়েছে উহুদের মাঠে নয় জন মেয়ে রেখে চারটে কারণে আমি তালাক প্রাপ্ত মেয়েকে বিবাহ করেছি আমার বন্ধের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে কারণে আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করেনি চারটে কারণে এক লে তোয়ার লেমা হন না আমার স্ত্রীজন আমার বোনদেরকে শিক্ষা দিতে পারে দুই অলে লে তোয়ার দেওয়া না আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে নখ বড় বড় আছে বলো এটা কোন শিষ্টাচার নখে নেইল পালিশ আছে বলো এটা কোন শিষ্টাচার পায়ে উঁচু স্যান্ডেল আছে নিজেকে লম্বা মেয়ে দেখায় বলো এটা কোন শিষ্টাচার দাঁতগুলি ছিলে ছিলে চিকন করে রেখেছে যেটা হারাম বলো এটা কোন শিষ্টাচার এই ছেলে ভরু তুলে চিকন করে রেখেছে এটা কাবিরা গুণা হারাম বলো এটা কোন শিষ্টাচার সামনের দিক চুল ছোট করে রেখেছে বলো এটা কোন শিষ্টাচার বলো এগুলো কোন শিষ্টাচার নগ্ন পোশাক পরে আছে বলো এটা কোন শিষ্টাচার ওকেই বাজার করতে হবে এটা কোন শিষ্টাচার ওর হাতে লম্বা বড় মোবাইল আছে দিনরাত ল্যাংটা মেয়ে পুরুষ দেখে বলো এটা কোন শিষ্টাচার এই ছেলে শিষ্টাচার কাকে বলে তোমার মা কি তোমার ভাইকে ছোট ভাইকে ঘুমাতে পারে ঘুম দিতে পারে ঘুম দিতে হবে কোন কাতে শোয়াইতে হবে ডান কাতে বলিও তোমার আম্মা কাজকে বলিও আম্মু আমার ছোট ভাইকে নিয়ে যখন সন তখন আমার ছোট ভাই কোন কাতে শয় তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের জামাটা পরাবে কোন হাত আগে ঢোকাবে ডান হাত শিষ্টাচার কাকে বলে তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের স্যান্ডেলটা পায়ে দিবে কোনটা আগে দিবে ডান পায়েটা খোলার সময় কোনটা আগে খুলবে বাম পা পেশাব পায়খানায় যাবে দোয়া বলে দিবে ফিরে আসবে দোয়া বলে দিবে শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আমার স্ত্রী আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাবে তিন আমার স্ত্রী আমার বন্ধের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে চার আমার স্ত্রী আমার বন্দেরকে পাহারা দিবে মামানে পাহারাদার